হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ব্লগ ভিডিও বানাই না, ভাবলাম একটা ব্লগ বানাই, আজকে একটা ব্লগ বানাই। তো আমি এসেছি মাঠে ছাগল নিয়ে, একটু আগে দেখলে তোমরা, ওই দেখো। তো গাইজ, আমি ছাগল পুষি, তো রোজ বিকেলে মাঠে এসে ছাগল চড়াতে হয়। তো আমি ছাগল নিয়ে মাঠে এসেছি। আর কি বলবো, এই দেখো আমি যেখানে বসে আছি সেটা আমাদেরই জমি। আর লোকের জমিতে ছাগল নিয়ে গেলে তো আবার ধাওয়া দিবে, বকা দিবে। তো আমাদের জমি, তো এই যে এই অল্প একটু জমি দেখো চাষবাস করেছে আমাদের। দেখো মূলো গাছ লাগিয়েছে, এই দেখো, এই দেখো মূলো লাগিয়েছে। আর আর কি কি আছে তোমাদেরকে বলছি। এই দেখো বেগুন গাছ, তারপর ওই দেখো লাউ গাছ, আরও অনেক অনেক কিছুই আছে ওই দিকটায়, তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে লঙ্কা গাছ লাগিয়েছে, ওই দেখো। তারপর আছে যে কপি গাছ আছে, কপির চারা লাগিয়েছে। আর ওই দিকটাতে, ওই যে ওই দিকটাতে আছে ধনে পাতা। তো গাইজ, আমাদের তো বেশি জায়গা জমি নেই, কিন্তু আমার বর খুবই চাষবাস করতে ভালোবাসে। তো আমাদের জায়গা জমি নেই, কিন্তু সেটা দুঃখের ব্যাপার। তাই যখন যখন হাতে কোনো কাজ না থাকে আমার বরকে বিদেশে যেতে হয়। তখন খুবই খারাপ লাগে। আর এতদিন যে চাষবাস করেছে, তোমাদেরকে যে জমিটা দেখিয়েছি, ওটা ছিল আমার পিসির জমি, কালকে ওটা সেটা বিক্রি হয়ে গেছে। মুরগি মুরগি ঢুকাই চায় তুই এই জায়গায়
কও না।
ওই দেখো বন্ধুরা, আমার ছেলে বাড়িতে পাহারা রেখে চলে চলে এসেছে, আর ও আমার পিছু পিছু চলে এসেছে। দেখো বন্ধুরা।
হ্যাঁ, পাবো না, দেখো।
কই রে? ওই যে হাই হাই বল বাবা।
হাই।
এটা ছাড় দিম ব্লগ ভিডিও।
কোন এগুলা ফের কাকু আমাকে হ্যাঁ।
তো গাইস, আমি যে বলছিলাম জমিটা আমার পিসির না, আমার ঠাকুমার জমি, মানে আমার বাবার মা, উনি মারা গেছে, কাউকে লিখে দিয়ে যায় নাই। তো সেই জমিটা অনেক দিন বেকার পড়েছিল, কেচাল হচ্ছিল। পিসি আমার মা, আমার বাবা নেই, বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পর ঠাকুমা এক বছর পর ঠাকুমা মারা গেছে। তো জমিটা লিখে দেয় নাই। তো আমরা তো জানি যে নাকি যাকে শেষ পর্যন্ত দেখবে সেই পাবে তার এই ভাগেরটা, তাই না? আর আগেই সব জমি বাটারা করে আমার কাকা জ্যাঠারা সবাই নেওয়া হয়ে গেছে। তো সেই জমিটা একটু কেচাল ছিল, আমার মায়ের নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার পিসি জবরদস্তি করে জমিটা নিয়ে গেছে। তো জমিটা নিয়ে যাইতে পারে না আর কি, বিক্রি করে দিয়ে গেছে। ওই জমিটাতে আমি আমার পাশে বিয়ে হয়েছে, আমার বাপের বাড়িও পাশে, তো বেকার পড়ে আছে। তাই আমি একটু অনুমতি নিয়ে আর কি আমার মায়ের কাছে একটু অনুমতি নিয়ে 2-3 বছর আমার বরের সঙ্গে আমরা চাষবাস করে গেছি, খেলাম। মানে এখন কালকের সেই জমিটা বিক্রি করে দিয়েছে, খুবই কষ্টের ব্যাপার। ছোটো থেকে দেখে এসেছি আমার বাবা সেই জমিতে অনেক চাষবাস করেছে, আমরাও গেছি। আর সেই মানুষটা আমার মানে আমার বাবা আর বেঁচে নেই, কিন্তু তার সাথে আমরা কাজ করেছি, আমার বরের সাথে আমরা যে চাষবাস করলাম, অনেক স্মৃতি এবং ভালোবাসা জড়িয়ে আছে। কিন্তু জমিটা যখন বিক্রি করে দিল, খুবই কষ্ট হচ্ছে যে আমাদের নিজেদের জমি, আমার বাপ ঠাকুরদার জমি, আমার পিসি আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে বিক্রি করে দিল। সেই জমিতে এখন অন্য কাউকে চাষবাস করতে হবে, দেখবো আমরা সেটা। খুবই দুঃখের বিষয়, কি বলবো, বোঝাবার মতো কিছুই নেই। তো গাইস, যাই হোক, ভগবান আছে, ভগবান যেন দেখে, তোমরা প্রে করো যেন ভগবান দেখে, সব অন্যায়ের প্রতিবাদ করে। তো গাইস দেখো সূর্য ডুবে গেছে, ওই দেখো সূর্য দেখাই যাচ্ছে না, ওই অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। তো ব্লগটা আর বেশি বড় করব না, এইটুকুই। বেশি বড় হলে আবার অনেকেই আছে দেখতে চায় না। যদি আমার এই ব্লগটা ভালো থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, তাহলে আমিও আরও অনেক ব্লগ দেব। আসলে কি আমার মোবাইলটাও অত ভালো না, 7 বছরের পুরনো মোবাইল এখনও চালাচ্ছি। আর আমি যে আমার কাছে যে কোনো জিনিস খুবই ভালো থাকে আর কি, আমি খুব যত্ন করে রাখি আর কি।